আপনি কি এখনও ভাবছেন অনলাইনে টাকা আয় শুধু অন্যদের পক্ষে সম্ভব? আপনার কি মনে হয় ঘরে বসে আয় করার স্বপ্ন মাত্র? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে আমি শেয়ার করব এমন চারটা উপায় যেগুলো আপনি এখনই শুরু করতে পারবেন, একদম শুরু থেকেই, কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই ইন্টারনেট ব্যবহার করে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে নিজের একটা ইনকাম সোর্স তৈরি করতে পারেন। এটা শুধু একটা video না, এটা হতে পারে আপনার জীবনের turning point. Number one, freelancing. চলো শুরু করি। প্রথম ও সবচেয়ে জনপ্রিয় উপায় ফ্রিল্যান্সিং। আপনি কি জানেন, আপনি যদি ভালো ইংরেজি জানেন, লেখালেখিতে দক্ষ হন অথবা video এডিটিং, ডিজাইন, ওয়েবসাইট বানাতে পারেন, তাহলে Upwork, Fiverr, freelancer dot com এই প্ল্যাটফর্মগুলোতে আপনার জন্য হাজারো কাজ অপেক্ষা করছে। আপনি ভাবছেন আমার তো স্কিলই নেই, তাহলে ইউটিউবে আজই সার্চ দিন ফ্রিল্যান্সিং কি। এক সপ্তাহ সময় নিয়ে শিখুন, শুধু শিখে থেমে যাবেন না, একটা গিগ বানিয়ে ফেলুন। প্রথম কাস্টমার পেতে একটু সময় লাগতে পারে, কিন্তু একবার পেয়ে গেলে ইনকামের দরজা খুলে যাবে। শুধু টাকার জন্য না, নিজের জন্য কাজ করার যে স্বাধীনতা, সেটা অন্যরকম একটা শান্তি। Number two, content creation. YouTube, TikTok, Facebook, Instagram এই চারটা জায়গা আজ লাখ লাখ মানুষের আয় করার উৎস। আপনি কি ভালো কথা বলতে পারেন? কোন বিষয়ে জ্ঞান আছে? রান্না, গল্প বলা, শিক্ষামূলক বিষয় বা motivational কিছু? তাহলে মোবাইলটা ধরুন, একটা স্ট্যান্ড কিনুন এবং video বানানো শুরু করুন। প্রথম দশটা video হতে পারে খারাপ, কিন্তু চিন্তা করবেন না, শুধুমাত্র কনসিস্টেন্ট বজায় রাখুন। এক মাস, তিন মাস, ছয় মাস, একটা সময় আপনার ভিডিওতে হাজার হাজার মানুষ আসবে, স্পন্সর আসবে, ইনকাম আসবে। চেষ্টা করুন, আপনি অবশ্যই পারবেন। এই বিশ্বাসটাই আপনাকে বিজয়ী করবে। Number three number three affiliate marketing. এটা এমন এক পদ্ধতি যেখানে আপনি অন্যের পণ্য বা সার্ভিস প্রমোট করবেন, আর যখন কেউ আপনার লিঙ্কে ক্লিক করে কিনবে তখন আপনি কমিশন পাবেন। দারাজ, অ্যামাজন, ক্লিক ব্যাংক এরা সবাই অ্যাফিলিয়েট প্রোগ্রাম চালায়। আপনি যদি ফেসবুক বা ইউটিউবে কোনো পণ্যের রিভিউ দেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক শেয়ার করেন এবং কেউ যদি সেটি কেনে, আপনি তার ইনকাম পাবেন। এটা এমন এক প্যাসিভ ইনকাম যেটা একবার সেট আপ করলে মাসের পর মাস চলতে পারে। স্মার্টলি কাজ করুন, ইনকাম আপনার দিকে আসবে। নাম্বার ফোর, অনলাইন কোর্স অথবা টিউটোরিয়াল। আপনি যদি ভালো ইংরেজি, গণিত বা কোনো স্কুলের বিষয়ে বোঝেন, তাহলে ইউটিউব বা ফেসবুকে পেজ খুলে শুরু করুন, video বানান, পড়ান, মানুষের হেল্প করুন। একটা সময় আপনার স্টুডেন্ট তৈরি হবে, তারাই বলবে ভাই, আমি আলাদা ক্লাস করতে চাই, তখন আপনি জুম অথবা গুগল মিট দিয়ে অনলাইনে ক্লাস নিতে পারেন। আর যদি স্কিল থাকে, যেমন গ্রাফিক ডিজাইন, video এডিটিং, তাহলে সেটি নিয়েও কোর্স বানিয়ে বিক্রি করতে পারেন। আজ একটা video শ্যুট করলেন, কাল একটা স্টুডেন্ট পেলেন, এইভাবেই একটা ব্র্যান্ড তৈরি হবে। আমি জানি জীবন সহজ না, আমরা অনেকেই মোবাইল স্ক্রল করে সময় নষ্ট করি, কিন্তু যদি সেই সময়টা একটু কাজে লাগাই তাহলে হয়তো এক বছর পর আপনি বলবেন, ভাগ্য ভালো, আমি সেই দিন এই ভিডিওটা দেখেছিলাম। আপনারা কেউ আসতে বলবে না, আপনাকে নিজেই আসতে হবে। স্বপ্ন দেখবেন, কিন্তু শুধু দেখা চলবে না, কাজ করতে হবে। আজ থেকেই শুরু করুন ফ্রিল্যান্সিং, কন্টেন্ট, অ্যাফিলেট বা টিউটরিং, যেটা ভালো লাগে সেটা বেছে নিন। দশ বছর পর কেউ যখন জিজ্ঞাসা করবে তুমি কিভাবে শুরু করলে, তখন যেন বলতে পারেন আমি একদিন একটা video দেখেছিলাম। তাহলে চলুন আমরা পিছিয়ে না থেকে সামনে যাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর নেক্সট কি রিলেটেড video চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।